খাগড়াছড়ির মহালছড়িতে পাহাড়ের ঢালু জমিতে থোকায় থোকায় ঝুলছে ইন্দোনেশিয়ান বিনজাই, থাইল্যান্ডের রংবিয়ান, ফিলিপাইনের কুইজন সহ ৫ দেশের লাল ও হলুদ রঙের রাম্বুটান। শখের বশে ২০২১ সালে বিভিন্ন দেশ থেকে রামবুটানের চারা সংগ্রহ করে বাড়ির পাশের ঢালু জমিতে প্রাথমিকভাবে ২২০টি চারা রোপণ করেন কৃষি উদ্যোক্তা ও মহালছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার আকেইপ্রু চৌধুরী। ২০২৪ সালে প্রথম ফলন আসলেও চলতি মৌসুমে প্রতিটি গাছে বাম্পার ফলন হয়েছে। ভালো ফলন হওয়ায় ও বাজার মূল্যে চড়া দাম থাকায় আরও ১০ একর জমিতে বাণিজ্যিক ভিত্তিতে নতুন করে রামবুটানের চাষ করেছেন তিনি।
যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিনজাই প্রজাতির ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, এটা খুবই জনপ্রিয় একটা জাত। এছাড়া আমার এখানে ফিলিপিন্সের কুইজন ভ্যারাইটি, মালয়েশিয়ান আনাকসেকুলা যেটা স্কুল বয় নামে পরিচিত, এটাও আছে। আর হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা কেরালা থেকে আনা, মালয়েশিয়ান যেটা বাংলাদেশে প্রচুর বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এখন N18। আরেকটা ভ্যারাইটি হচ্ছে আমার এখানে রংরিয়ান, যেটা থাইল্যান্ডের উন্নত এবং খুবই জনপ্রিয় জাত। আমি আশা করি যে যারা বেকার যুবক রয়েছেন তারাও এই ধরনের রাম্বুটান চাষ করে আসলে ওরা স্বাবলম্বী হবে আশা করি। তবে মূলত আমি এটা লাগিয়েছি আমার শখের বসে। তো এটা শখের বসে লাগানোর পরেও এখন দেখছি আমার এটা ফলন ভালোই আসছে। তো এটা বাণিজ্যিকভাবে শুরু করা যায় আশা করছি আর কি।
সার ও কীটনাশক প্রয়োগ ছাড়াই অন্যান্য ফলের তুলনায় রাম্বুটান চাষের উৎপাদন খরচও কম। কেবল নিয়মিত সেচ দেওয়ার মাধ্যমে পাহাড়ের ঢালু জমিতে এটি চাষ উপযোগী হওয়ায় অনেকেই রাম্বুটান চাষে আগ্রহী হচ্ছে।
আমাদের পাহাড়ি জায়গায় খুব সহজে তাড়াতাড়ি উৎপন্ন হয়, খুব ভালো ফলন দেয়। তো আমারও ইচ্ছা আমি এরকম একটা আমার বাড়ির আশেপাশে যেখানে জায়গা জমিন জায়গা থাকে আমি ওইখানে গিয়ে আমার এই রাম্বুটান আমার ইচ্ছা চাষ করার, বাগান করা।
চাহিদা বেশি। আমি চিন্তা ভাবনা করলাম আমার নিজ বাগানে যদি আমি লাগাতে পারলে অনেক আমি ভালো কিছু করতে পারবো।
পাহাড়ের মাটি ও আবহাওয়া বিদেশি ফল রাম্বুটান চাষের জন্য বিশেষভাবে উপযোগী। পার্বত্য এলাকার মাটি অম্লীয় হওয়ায় পাহাড়ের ঢালু জমি ও পর্যাপ্ত সূর্যের আলো রয়েছে এমন স্থানে রাম্বুটান চাষের পরামর্শ দিয়েছেন এই বৈজ্ঞানিক কর্মকর্তা।
রাম্বুটান চাষের ক্ষেত্রে এটিকে আমাদের হিলের যে আমাদের যে ঢাল রয়েছে সেই ঢালে অন্যান্য ফলের মতোই আমাদের একটু বড় আকারের গর্ত করে এটাকে চাষাবাদে নিতে হবে এবং যেখানে একটু পর্যাপ্ত সূর্যের আলো রয়েছে সেই স্থানগুলোকে বেছে নিতে হবে এবং যেখানে আমাদের বৃষ্টির পানি বা জলবদ্ধতা থাকে না সেই অংশটাকে আমাদের রাম্বুটান চাষের জন্য নিয়ে আসতে হবে।
বর্তমানে প্রায় ১২ একর জমিতে রাম্বুটান চাষ করেছেন কৃষি উদ্যোক্তা ও চিকিৎসক doctor Akeipru Chowdhury. Abhishek Tarafdar Anjan, Independent Digital.